দীর্ঘ বিশ দিন কারাভোগের পর আজকে জামিনে মুক্তি পেয়েছেন হবিগঞ্জ জেলা ছাত্রদলের সভাপতি শাহ রাজীব আহমেদ রিঙ্গন। সকালে তিনি কারা সিলেট যে কেন্দ্রীয় কারাগার রয়েছে সেখান থেকে বের হয়ে হবিগঞ্জ আসেন। মূলত চুনারুঘাটের একটি তথ্য প্রযুক্তি আইনের একটি মামলায় গত ছয় জুন তিনি যখন সিলেট সাইবার ট্রাইব্যুনাল আদালতে জামিন চান, তখন কিন্তু আদালত তার জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে প্রেরণ করেন এবং সেদিন থেকে অর্থাৎ ছয় জুন থেকে তিনি সিলেট কেন্দ্রীয় যে কারাগার রয়েছে সেই কারাগারে ছিলেন। গতকাল তিনি হাইকোর্ট থেকে জামিনে মুক্তি পেয়ে জামিন পেয়েছেন এবং আজকে সকালে তিনি কারাগার থেকে বের হয়েছেন। কারাগার থেকে বের হয়েই যখন তিনি হবিগঞ্জ আসেন, অর্থাৎ শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ ঢাকা সিলেট মহাসড়কে তিনি যখন পৌঁছান, সেখানে তাকে বরণ করার জন্য মূলত ছাত্রদলের যে নেতাকর্মীরা, হাজার হাজার নেতাকর্মী সেখানে সমবেত হন এবং তিনি যখন এসে সেখানে পৌঁছান তাকে ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নেন। একই সাথে বিভিন্ন স্লোগান দিয়ে আসলে তারা নেতাকর্মী যারা ছিলেন তারা তাকে বরণ করেন। পরবর্তীতে সেখান থেকে তাকে একটি মোটরসাইকেল শোডাউনের মাধ্যমে আমরা দেখেছি যে ছাদখোলা একটি গাড়িতে করে কিন্তু শাহ রাজীব আহমেদ রিঙ্গন এসেছেন। রাস্তায় যাদেরকে পেয়েছেন তিনি সালাম প্রদর্শন করেছেন, হাত নেড়ে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং তার সামনে পেছনে কিন্তু কয়েকশো মোটরসাইকেল মোটরসাইকেলের মাধ্যমে সেখানে নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অর্থাৎ ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা সেখান থেকে মোটরসাইকেল শোডাউনের মাধ্যমে তাকে নিয়ে আসেন। মূলত শাহ রাজীব আহমেদ রিঙ্গন গত বছরের জুনে তিনি হবিগঞ্জ জেলা ছাত্রদলের সভাপতি নির্বাচিত হন এবং এখন পর্যন্ত এক মাস এক বছর হয়েছে এবং এই এক বছরে আমরা যেটি দেখেছি যে প্রায় ছয় মাসের বেশি সময় কিন্তু তিনি বিভিন্ন মামলায় কারাগারে ছিলেন। সবশেষ গত ছয় জুন যখন তিনি কারাগারে যান, এরপর এই যে দীর্ঘ বিশ দিন সিলেট কারাগারে তাকে থাকতে হয়েছে। আজকে তিনি এসেছেন। আপনারা দেখছেন যে সেখানে কিন্তু হাজার হাজার নেতাকর্মী স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছেন। অর্থাৎ এই যে এত সব নেতাকর্মী তাকে শায়েস্তাগঞ্জ থেকে বরণ করে আনেন। একই সাথে কিন্তু আরেকটি বিষয় বলতে হয়, এই মোটরসাইকেল শোভাযাত্রার মধ্যে কিন্তু হবিগঞ্জ জেলা ছাত্র দলের যে সাধারণ সম্পাদক জিল্লুর রহমান তিনিও কিন্তু আজকে উপস্থিত ছিলেন। অর্থাৎ বলা যায় এত সব নেতাকর্মী তাকে বরণ করে নিয়ে আসার মাধ্যমেই আসলে প্রমাণ হয়েছে যে তিনি যে ছাত্রদল, সেই ছাত্রদল নেতা হিসেবে আসলে তার যে জনপ্রিয়তা সেটি কিন্তু আজকের শুধু আজকে যে নতুন করে প্রমাণ হয়েছে সেটি কিন্তু নয়, এর আগেও আমরা দেখেছি যে একাধিক বিভিন্ন কর্মসূচিতে বিশাল র্যালি কিংবা শোডাউন তিনি দিয়েছেন। একই সাথে যখন আসলে ছাত্রদলের যে কমিটি ঘোষণা করা হয়েছিল গত বছরের জুনে, সেখান থেকে যে যে কমিটিতে যে সভাপতি, সাধারণ সম্পাদক সহ যে নেতৃবৃন্দ ছিলেন, তারা যখন ঢাকা থেকে আসেন তখন আমরা দেখেছি মাধবপুর মাধবপুর থেকে হাজার হাজার নেতাকর্মী শত শত মোটরসাইকেল শোভাযাত্রার মাধ্যমে তাদেরকে বরণ করে হবিগঞ্জ নিয়ে আসেন। এর পরবর্তীতেও কিন্তু বেশ কিছু কর্মসূচি দিয়ে ছাত্রদলের যে বর্তমান জেলা কমিটি রয়েছে সেই কমিটি ব্যাপক আলোচনায় রয়েছে। বিভিন্ন বিএনপি, ছাত্রদল, যুবদলের বিভিন্ন কর্মসূচিতে তাদের যে সক্রিয়তা সেটি কিন্তু আমরা এর আগে অর্থাৎ অতীতে কখনো এতটা সক্রিয়তা দেখিনি যতটা সক্রিয়তা সক্রিয়তা বর্তমান যে কমিটি রয়েছে সেই কমিটিতে আমরা দেখেছি। এত সব আন্দোলন সংগ্রামের মাধ্যম মধ্যেও আসলে যখন নেতাকর্মীদের এই যে কারাগারে থাকতে হয়েছে বিভিন্ন সময়, এরপরেও কিন্তু তাদের যে সক্রিয়তা সেটি কিন্তু কমেনি। আজকেও আবারও আসলে এই যে হাজার হাজার নেতাকর্মী সেখানে উপস্থিত হয়ে তারা তাকে বরণ করে নিয়েছেন। এবং ছাত্রদল নেতাকর্মী যারা ছিলেন তারা বলছেন যে যৌবনের প্রথম যে রাজনীতি তাদের রাজনীতি শুরু করেছেন তারা, সেটি ছাত্রদলের মাধ্যমে আসলে তারা শুরু করেছেন। যে কারণে এই তারা অনেকেই আসলে যৌবনের প্রথম প্রেম হিসেবেও সেই ছাত্রদলকেই বা ছাত্রদলের যে সংগঠন, এই সংগঠনকে আসলে তারা বলছেন। যে কারণে এই ছাত্রদল সংগঠনের প্রতি তাদের যে আবেগ, তাদের যে অনুভূতি, তাদের যে ভালোবাসা সেটি অন্য সব কিছুর চেয়ে আলাদা, এরকমটা কিন্তু অনেকে বলছেন। এবং তারা একই আরেকটি কথা বলছেন যে এই যে তাদের যে নেতৃত্বে রয়েছেন শাহ রাজীব আহমেদ রিঙ্গন কিংবা সাধারণ সম্পাদক জিল্লুর রহমান, এই নেতৃত্ব আসলে সঠিকভাবে থাকার কারণে কিন্তু ছাত্রদলের যে বিভিন্ন ইউনিট কিংবা উপজেলা ইউনিট, পৌরসভা ইউনিট, ওয়ার্ড পর্যায়ে যে ইউনিটগুলো রয়েছে সেগুলো সেগুলোর যে বন্ধন অর্থাৎ ভ্রাতৃত্বের যে বন্ধন সেটি কিন্তু আরও দৃঢ় হয়েছে। একই সাথে শাহ রাজীব আহমেদ রিঙ্গনও বলেছেন যে এই ছাত্রদল নেতাকর্মীদের মধ্যে এই দৃঢ়তা, এই বন্ধন অটুট করার জন্য তিনি যা যা করা লাগে সবটাই করবেন।